আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Alamin Hasan page থেকে। আজ আমরা সকল বন্ধু একই সাথে বাঞ্ছারামপুরের সেই মডেল মসজিদ দেখার জন্য রওনা দিলাম কলাকান্দি থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন, এখনো মসজিদটি আপনারা দেখেননি নিজ চোখে, আমাদের ভিডিওটির সাথে থাকুন। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে বাঞ্ছারামপুর মডেল মসজিদ দেখাবো ইনশাল্লাহ। এখনো যারা মসজিদটি অবস্থানটি জানেন না, তাদের জন্য শর্টকাটে বলে দিচ্ছি। সোনারামপুর বাজার থেকে যাওয়ার সময় হাতের বামে, আর বাঞ্ছারামপুর থেকে আসার সময় হাতের ডানে আসবেন। আর যদি আপনারা বিশনন্দী ফেরিঘাট থেকে আসেন, তো বরাবর চলে গেলেই মডেল মসজিদটি দেখিতে পারবেন। এই সেই বাঞ্ছারামপুর মডেল মসজিদ, যার সৌন্দর্য বলার মতো না, যার সৌন্দর্য আপনি বলে শেষ করতে পারবেন না। নিজ চোখে না দেখলে এত সুন্দর মসজিদ আমাদের বাঞ্ছারামপুরে এই একটি মাত্র, যার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায় বাঞ্ছারামপুরবাসী। সেই মডেল মসজিদে আজ আমরা দেখিতে আসিছি।